অয়েল প্লাস্টার পেন্টিং করলাম। বন্ধুরা, আজকে ইচ্ছে হলো অয়েল প্লাস্টার পেন্টিং করতে, তাই পেন্টিং করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। প্রথমে আমি লাইট ব্লু দিয়ে আকাশ দিয়ে নিয়েছি। এখন আমি পাহাড় অঙ্কন করছি। আলট্রামেরিন ব্লু হিউ কালার দিয়ে নিচ্ছি। এখন আমি গ্রে রোজ কালার দিয়ে নিচ্ছি। গ্রে রোজ কালার দেওয়া শেষ হলে পাহাড়ে যেখানে আলো পড়েছে তা বোঝানোর জন্য আমি হোয়াইট কালার দিয়ে নিচ্ছি। আজকের পাহাড়টা একটু কাছ থেকে দেখানো হয়েছে, তাই বড় করে আর্ট করলাম। পাহাড় রং করা শেষ হলে আকাশটা বার্নিশ করে নেব। এখন আমি লাইট গ্রিন দিয়ে মাটি দিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি একটু বড় হয়ে যাবে, আমি চাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্লিজ আপনারা না দেখে কমেন্ট করবেন না, ভালো না লাগলে স্কিপ করবেন। আর আমি জানি আমার কাছে বরাবরই আমার ফেসবুক বন্ধুরা পছন্দ করে আসছে, এর জন্য আমার ফেসবুক প্ল্যাটফর্মে বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। এখন আমি পাহাড়টা ডার্ক ভায়োলেট দিয়ে গাঢ় করে নিচ্ছি। আমার পাহাড়টা অঙ্কন প্রায় শেষের দিকে। এখন আমি মাটিতে হালকা একটু ইয়েলো কালার দিয়ে নিচ্ছি। এই পাশে কাজ শেষ হলে অপোজিটে মাটি দিয়ে নেব। এখন আমি মাটি দেওয়ার কাজটি করতেছি বন্ধুরা, একটু ভালো করে দেখবেন। বন্ধুরা, আমি এর আগের ভিডিওতেও বলেছি, আমি ফলো দিয়েছি, ফলো ব্যাক দেন, এগুলো প্লিজ বলবেন না, এগুলো ফেসবুকের গাইডলাইনের বাইরে। একটা গঠনমূলক কমেন্ট করলেই তো আমরা সবার সবার বন্ধু যাবো ইনশাল্লাহ। এখানে তার কিছু বলতে হয় না, আমরা তো এখানে সব একসাথে কাজ করতে এসেছি। আমাদের সবার উচিত ফেসবুকের গাইডলাইন মেনে চলা, তাহলে আমরা সবাই সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। পাহাড়ে যে ছায়াটা পানিতে পড়েছে সেই ছায়া দিয়ে নিচ্ছি। কিছু কিছু বন্ধুরা এসে বলেন ফলো দিছি ফলো দেন, এসব না করে ভিডিও রিলেটিভ গঠনমূলক কমেন্ট করলে আপনার ফলোয়ার এমনিতেই বেড়ে যাবে, সেটা আমি নিজে প্রমাণ। আজ পর্যন্ত এরকম আমি কাউকে বলিনি, এগুলো বলবেন না প্লিজ। বন্ধুরা, আমার কথা কেউ কষ্ট পাবেন না। আমি প্রথম থেকে এই ফেসবুক প্ল্যাটফর্মে আমার বন্ধুদের ভিডিও রিলেটিভ গঠনমূলক কমেন্ট করে যাচ্ছি, তাই আমি সকলের ভালোবাসা পাচ্ছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, পাহাড়ের ছায়াটা দেওয়া শেষ, উপরে একটু হোয়াইট রং দিয়ে নিলাম, একটু আলো পড়েছে তাই। এই পাহাড়ের ছায়াটা দেওয়া শেষ হলে আমি পানির কালারটা করা শুরু করব। এখন আমি বন্ধুরা পানির কালারটা দেওয়া শুরু করলাম। পানির কালারটা হচ্ছে কোবাল্ট ব্লু হিউ। বন্ধুরা আসেন, এই ফেসবুক প্ল্যাটফর্মে আমরা নিঃস্বার্থভাবে সবাই সবাইকে ভালোবাসা দিয়ে যাব।
ইনশাআল্লাহ।
আর আমি সর্বপ্রথমে ফেসবুককে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাদের দেওয়ার জন্য। এই প্ল্যাটফর্মে এসে আমি অনেক বন্ধু পেয়েছি, তাদের সবাইকে আমার অনেক আপন মনে হয়। এই ফেসবুক প্ল্যাটফর্মের বন্ধুদের আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা থাকবে। আমি ছোটোবেলা থেকে অনেক আঁকাআঁকি করতাম, আমার আঁকাআঁকি করতে অনেক পছন্দ ছিল।
আবার সেই অভ্যাসটা আজও বন্ধ রয়ে গেছে, খাতা থাকলে আঁকা আঁকি শুরু করে দেই। বন্ধুরা, আমি হালকা করে পানি রং করে নিচ্ছি। পানিটা রং করা শেষ হলে হোয়াইট কালার দিয়ে হালকা ছায়া দিয়ে নেব। আমার ছোটো বন্ধুরাও তোমরা ভালো করে দেখলে তাহলে দেখে দেখে আঁকতে পারবে, আর বড়রাও ছোটোদের শেখাতে পারবেন। আমার রং করা প্রায় শেষের দিকে, এখন হোয়াইট কালার দিচ্ছি। ওকে বন্ধুরা, আমার কাজটা অনেক শেষের দিকে। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আর আমার ওয়েল প্লাস্টার পেন্টিং কেমন হলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনাদের ভালো লেগেছে। ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।